Hello students, welcome to my channel Math Wizard Shemul. আশা করি তোমরা সকলেই ভালো আছো। পূর্বে আমরা বাস্তব সংখ্যার একটি ভিডিও করেছি, যেখানে আমরা বাস্তব সংখ্যার মধ্যে অবস্থিত বিভিন্ন সংখ্যাগুলির সংজ্ঞাগুলি দিয়েছি এবং তাদের ধর্ম বা বৈশিষ্ট্যগুলি বলেছি। আজ আমরা কষে দেখি 1.1 এর সমাধানগুলি করব। তো সমাধানগুলি করার পূর্বে তোমরা তোমাদের বইয়ে থাকা বিভিন্ন শর্ট কোশ্চেন হতে পারে এই রকম জায়গাগুলি একটু দেখে নাও। এইখানে আমি প্রত্যেকটি শর্ট কোশ্চেন হতে পারে এই রকম জায়গাগুলি দাগ দিয়ে রেখেছি, বইয়ের পাশে তোমরা লিখে রাখতে পারো। এইখানে এই সমস্ত ছবিগুলি একটু ভালো করে দেখবে, তাহলে মূলদ সংখ্যা দল বা এই টাইপের ছবিগুলির সাহায্যে আমরা বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, অখণ্ড সংখ্যা সকলকেই এই ছকের সাহায্যে, এই ছবির সাহায্যে আমরা খুব সহজেই মনে রাখতে পারি। এইগুলো খুব ইম্পর্টেন্ট জায়গা। যেমন এইখানে দেখো 14 নম্বরের উদাহরণে একটি নিয়ম দেয়া আছে, খুব ভালো নিয়ম এটা। এটার সাহায্যে তোমরা দুটো সংখ্যার মধ্যে মূলদ সংখ্যা নির্ণয় করতে পারবে এবং খুব সহজ নিয়মটি, ঠিক আছে। একই রকমভাবে এইখানে দেখো একটি ফর্মুলা রয়েছে, ঠিক আছে, 1 2 মিলে একটি ফর্মুলা। এই ফর্মুলার সাহায্যেও আমরা মূলদ সংখ্যার মধ্যবর্তী মূলদ সংখ্যা নির্ণয় করতে পারি, ঠিক আছে। তাছাড়াও এই নিয়মগুলি ছাড়াও আমরা অন্যান্য অনেক নিয়মে আমরা কিন্তু অঙ্কগুলি করতে পারবো। তো এখানে 5 6-এর মধ্যে 6টি মূলদ সংখ্যা বের করেছে। এই টাইপের অঙ্কটা তোমরা একটু ভালোভাবে করবে। এরপর দেখো 20, 21 এবং 22-এর অঙ্কটা এখানে করে দিয়েছি, তোমরা নোট ডাউন করতে পারো। এখন আমরা আমাদের মেন বিষয় অর্থাৎ কষে দেখি 1.1 শুরু করব। তো প্রথমেই কষে দেখি 1.1 রয়েছে প্রথম কোশ্চেন, মূলদ সংখ্যা কাকে বলে লিখি ও 4টি মূলদ সংখ্যা লেখার কথা বলেছেন। মূলদ সংখ্যা কাকে বলে আমরা বিগত দিনেই বলেছি। মূলদ সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা এবং কিউ not equal to 0, সেই সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। আমরা এখানে এই চারটিকে লিখেছি 5, 0, -3/2 বা 2/5, এই চারটিকে লিখেছি। এছাড়াও অসংখ্য মূলদ সংখ্যার উদাহরণ এখানে দেওয়া যেতে পারে।
তো যেহেতু 4টি চেয়েছে তাই আমরা এই 4টিকেই দিয়েছি। এর পরের কোশ্চেন দেখো, শূন্য কি একটি মূলদ সংখ্যা? শূন্যকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়? তো এটাই দেখো, শূন্য একটি মূলদ সংখ্যা, কারণ শূন্যকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। কিভাবে? যেমন 0/1, অর্থাৎ শূন্যকে যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে 0 পাই, অর্থাৎ এইখানে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি, অর্থাৎ শূন্য একটি মূলদ সংখ্যা। ঠিক আছে, এরপরে দেখো 3 নম্বরের অঙ্কগুলি কি রয়েছে, যে নিচের মূলদ সংখ্যাগুলি সংখ্যারেখায় স্থাপন করি। সংখ্যারেখা তোমরা চেনো, এই যে এইগুলি হচ্ছে সংখ্যারেখা। সংখ্যারেখার মধ্যে শূন্য, ডান দিকে কি আছে সকল ধনাত্মক সংখ্যাগুলি এবং বাম দিকে সকল ঋণাত্মক সংখ্যাগুলি রয়েছে। এখন যেহেতু এটি ধনাত্মক সংখ্যা, শূন্য থেকে ডান দিকে আমরা পাবো, তাহলে শূন্য থেকে ডান দিকে এই যে 3, তারপরে 4, 5, 6, তারপরে আসছে 7, অর্থাৎ এইখানে আমরা 7 সংখ্যাটি সংখ্যা রেখায় পাবো। একই রকম -4কে আমরা কোথায় পাবো, অর্থাৎ শূন্য থেকে ছোট সংখ্যাটি, অর্থাৎ শূন্য থেকে আমরা বাম দিকে যেতে যেতে এই যে -4কে আমরা পেলাম, এটা আমরা সংখ্যা রেখায় এইভাবে দেখাতে পারি। এবার দেখো 3-এর 5 সংখ্যাটি কোথায় রয়েছে। 3-এর 5 অর্থাৎ উপরে ভগ্নাংশের উপরে কি থাকে? লব। যদি লব হরের তুলনায় ছোট হয়, অর্থাৎ সংখ্যাটি একের চেয়ে ছোট কিন্তু শূন্যর চেয়ে বড়, অর্থাৎ দেখো এইখানে আমরা শূন্য দিয়েছি এবং এইখানে 1 দিলাম। 3/5, অর্থাৎ এটিকে যদি শূন্য থেকে একের মধ্যে আমরা 4টি ভাগ করি, অর্থাৎ দেখো এইভাবে 0/5 অর্থাৎ শূন্য, শূন্যকে আমরা যে সংখ্যা দ্বারাই ভাগ করি সেটা কি শূন্য হবে। তারপরে এক ধাপ যদি আমরা দিই তাহলে 1/5, তারপরে 2/5, 3/5, 4/5, তারপর হচ্ছে 5/5, অর্থাৎ একের ঘরে এলাম। এখানে চেয়েছে 3/5, অর্থাৎ এই হচ্ছে 3/5-এর সংখ্যা রেখায় স্থান, অর্থাৎ এই হচ্ছে 3/5-এর সংখ্যা রেখায় অবস্থান। অথবা আমরা অন্যভাবে যদি করতে চাই তাও করা যায়। দেখো যদি আমরা 3কে 5 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? তাহলে দেখো শূন্য থেকে শূন্য দিলাম, তারপরে দশমিক দিলাম, দশমিকের জন্য শূন্য নিয়ে 5 দ্বারা ভাগ করলে 0.6 পাচ্ছি, অর্থাৎ 0.6 কি শূন্যর চেয়ে বড় এবং একের চেয়ে ছোট, অর্থাৎ আমরা শূন্য থেকে 0.1, 0.2, 0.3 এইভাবে আমরা যেতে শুরু করি। দেখো একটি সময় আমরা 0.6 পাচ্ছি, অর্থাৎ এই স্থানটি হচ্ছে 3/5-এর অবস্থান। এইভাবেও আমরা সংখ্যা রেখায় অবস্থান দেখাতে পারি। পরের সংখ্যাটি কি রয়েছে? 9/2, অর্থাৎ এটিকে পূর্ণ করো 4 পূর্ণ 1/2 বা 4 প্লাস 1/2 আমরা লিখলাম। 4 মানে একটি সংখ্যা এবং 1/2 মানে 0.5, অর্থাৎ 4.5 আমরা দুইভাবে দেখাতে পারি। পূর্বের নিয়মে এইভাবেও দেখাতে পারি, কিংবা আমরা দেখো এইখানটায় ডাইরেক্ট করে দিয়েছি, 0 থেকে শুরু করে এই দিকে যাচ্ছি আমরা 1 2 3 4 এবং এই রয়েছে 5। এই স্থানটি হলো 9/2 এর অবস্থান। এবার দেখো 2/9 এর অবস্থান নির্ণয় করতে বলেছে। এইখানটায় 2/9 অর্থাৎ এটি শূন্যর চেয়ে বড় কিন্তু একের চেয়ে ছোট। অর্থাৎ এখন আমরা এটিকে দুই রকমভাবে আবারও বের করতে পারি। কি 20কে 9 দ্বারা ভাগ করে দশমিকে প্রকাশ করে আমরা এইভাবে বসাতে পারি, এইটির মতো বসাতে পারি, কিংবা এইখানে দেখো 0 থেকে 1-এর মধ্যে রয়েছে এই ভগ্নাংশ বা মূলদ সংখ্যাটি দেখে আমরা বুঝতে পারছি, অর্থাৎ 0 মানে কি 0/9 সমান 0 এবং 1 মানে কি 9/9 সমান হচ্ছে 1। অর্থাৎ এর মধ্যে আরো 8টি সংখ্যা রয়েছে, সেগুলি কি কি? 1-এর 9, 2-এর 9, 3-এর 9, 4-এর 9, 5-এর 9, 6-এর 9, 7-এর 9 এবং 8-এর 9। আমাদের চেয়েছে কোনটা? 2-এর 9। অর্থাৎ এইখান থেকে আমরা বলতে পারি এই হচ্ছে 2-এর 9-এর অবস্থান, তাই না? এই 2-এর 9-এর অবস্থানটি আমরা এইভাবেও দেখাতে পারি কিংবা দশমিক সংখ্যা দিয়েও দেখাতে পারি। তো এইভাবে দেখালেও কোনো অসুবিধা নেই। নেক্সট হচ্ছে 11/5, অর্থাৎ এটি কি 2-এর চেয়ে বড় কিন্তু 3-এর চেয়ে ছোট। অর্থাৎ দেখো এখন সংখ্যা রেখা আমরা কি করলাম, 0 1 2 এবং 3, এই জায়গাটি আমি একটু বড় করেছি তোমাদেরকে বোঝানোর স্বার্থে, এবং জায়গাটা বড় হলে বোঝানো সুবিধা হয় সেই জন্য এইভাবে করা হয়েছে। তাহলে দেখো আমরা 2 আছে জানি এবং 3-এর মধ্যে অর্থাৎ এই যে 1-এর 5 এই সংখ্যাটি আমরা যদি 5টি ভাগে ভাগ করি তাহলে কি পাচ্ছি দেখো 2 + 0/5, অর্থাৎ 2 + 0 মানে 2, 2 + 1/5 প্রথমটা, তারপরে 1-এর 5-এর পর 2-এর 5, তারপরে 3-এর 5, তারপরে 4-এর 5, তারপর 5/5, অর্থাৎ 2 + 1 সমান 3, আমরা 3 পাচ্ছি। এখন আমাদের যেটা চেয়েছে সেটা হচ্ছে 2 + 1-এর 5, তার মানে এই অবস্থানটি হচ্ছে 11/5-এর সংখ্যা রেখায় অবস্থান। এবার দেখো একটি সংখ্যা দিয়েছে -13/4, এটি একটি মূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যাটিকে দেখাতে গেলে আমাদের ভাবতে হবে সংখ্যাটি কাদের মধ্যে আছে। 3 তার চেয়ে একটু ছোট এটা, কারণ 3 থেকে ধীরে ধীরে কোন দিকে যাচ্ছে? 4-এর দিকে, অর্থাৎ সংখ্যাটি ধীরে ধীরে -3 থেকে 4-এর দিকে যাচ্ছে। আমরা -13/4 সংখ্যাটিকে কোথায় পাচ্ছি? সংখ্যা রেখায় এইখানে আমরা -13/4 সংখ্যাটিকে দেখাতে পারছি। এইভাবে আমরা সংখ্যা রেখায় বিভিন্ন সংখ্যাগুলি দেখাতে পারি। এখন আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে 4-এর গুলো। 1 নম্বরে রয়েছে 4 ও 5-এর মধ্যে একটি মূলদ সংখ্যা নির্ণয় করতে বলেছে, অর্থাৎ 4 ও 5-এর মধ্যে রয়েছে কে?
এই সংখ্যা দুটিকে যোগ করো, করে 2 দ্বারা ভাগ করো, তার মানে এই যে দেখো 4 + 5 9 বাই 2, অর্থাৎ 9 বাই 2 মানে হচ্ছে 4.5। এই সংখ্যাটি কি 4 ও 5-এর মধ্যে একটি মূলদ সংখ্যা, 9 বাই 2 মানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, এটা একটি মূলদ সংখ্যা। এবং এটাকে আমরা সংখ্যা রেখায় কিভাবে দেখাতে পারবো? সংখ্যা রেখায় একে আমরা 4 এবং 5-এর মধ্যে যে কোনো একটি সংখ্যা, এই যে এটা আমরা দেখাতে পারি 9 বাই 2। নেক্সট, 1 ও 2-এর মধ্যে একটি মূলদ সংখ্যা, 1 ও 2-এর মধ্যে কি আছে? আমরা এই দুটিকে যোগ করে 2 দ্বারা ভাগ করি, তাহলে কি পেলাম? 3 বাই 2, অর্থাৎ 1.5। 1.5 সংখ্যাটা কার মধ্যে আছে? 1 এবং 2-এর মধ্যে। এই হচ্ছে তার মানে 3 বাই 2-এর অবস্থান। এরপরে কি রয়েছে দেখো, 1-এর 4 ও 1-এর 2-এর মধ্যে একটি মূলদ সংখ্যা লিখতে বলেছে। আমরা সেম একই রকম ভাবে করলাম, সংখ্যা দুটির যোগ করে 2 দ্বারা ভাগ করলাম, তাহলে আমরা কি পাচ্ছি? 3 বাই 8। অর্থাৎ এই সংখ্যাটা কি? 3 বাই 8 সংখ্যাটি হচ্ছে একের চেয়ে ছোট কিন্তু শূন্যর চেয়ে বড়। অর্থাৎ আমরা কিভাবে বের করতে পারবো? আমরা বের করতে পারবো 0 থেকে শুরু করব এবং 1 পর্যন্ত যাব। এই 0 থেকে শুরু করে এই প্রথম হচ্ছে 1 বাই 8, 2 বাই 8, 3 বাই 8, এইভাবে যেতে যেতে একটা সময় আমরা একের দিকে যাচ্ছি। অর্থাৎ আমাদের এইখানে 3 বাই 8 বের করতে বলেছে, অর্থাৎ এই হচ্ছে 3 বাই 8-এর সংখ্যা রেখায় অবস্থান। এবার পরেরটি দেখো, -1 ও প্লাস হাফের মধ্যে একটি মূলদ সংখ্যা নির্ণয় করতে বলেছে। এই দুটো যোগ করো, যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা কি পাচ্ছি? -1/4। অর্থাৎ কি আমাদের একদিকে রয়েছে 0, একদিকে রয়েছে -1। -1 এবং 0-র মধ্যেই যেহেতু রয়েছে, অর্থাৎ আমরা যে কোনো একটি স্থানে -1/4 দেখাতে পারি। তারপরে কি থাকবে? -2/4, -3/4, তারপরে আসবে -1, -1/4 আমরা এইখানে দেখাতে পারবো। নেক্সট কি আছে? 1/4 ও 1/3 এর মধ্যে একটি মূলদ সংখ্যা নির্ণয় করতে হবে এবং সংখ্যা রেখায় বসাতে হবে। তাহলে সেম একই করব, 1/4 ও 1/3কে যোগ করে 2 দ্বারা ভাগ করব, অর্থাৎ আমরা 7/24 একটি সংখ্যা পাবো। অর্থাৎ আমরা যদি বলি এই যে সংখ্যা রেখায় 7/24টি কি শূন্যর চেয়ে বড় কিন্তু একের চেয়ে ছোট, অর্থাৎ আমরা এইখানে ভাগ করতে শুরু করব 1/24, 2/24, এইভাবে যেতে যেতে একটা টাইমে আমরা 7/24 সংখ্যাটি পাবো। অর্থাৎ এটা হচ্ছে কি আস্তে আস্তে আমরা যদি একের দিকে আগাচ্ছি, অর্থাৎ এই দিক থেকে শুরু করে এই দিকে পাবো আমরা 7/24 সংখ্যা রেখায় বসাতে পারলাম এটা আমরা। এবার দেখো নেক্সট কোশ্চেন আছে -2 ও -1-এর মধ্যে একটি মূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। আমরা সেম একই জিনিস করব, দুটোকে যোগ করে 2 দ্বারা ভাগ করব, অর্থাৎ -3/2, এটি মানে কি -1.5, একের বেশি এবং দুইয়ের কম। অর্থাৎ এখানে যদি 0 থাকে, এইখানে হচ্ছে 1, এইখানে হচ্ছে 2, -1 এবং -2 এর মধ্যেই রয়েছে, এটা কি -3/2 বা 1.5, -1.5। কিংবা আমরা আরেকটিও লিখতে পারি 1.1/2 মাইনাস 1.1/2। তাহলে এটার অবস্থা, তাহলে এই সংখ্যাটির অবস্থান হচ্ছে এইরকম জায়গায়। 5 নম্বর অঙ্কটিতে কি রয়েছে? 4 ও 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। 4 ও 5-এর আমরা প্রথমে মূলদ সংখ্যা লিখব, সমতুল্য মূলদ সংখ্যা। সমতুল্য মূলদ সংখ্যা মানে কি? ধরো একটি ভগ্নাংশ নিলাম 1/2, একে যদি আমরা উপর নিচে একই সংখ্যা দ্বারা গুণ করি 5/5, তাহলে কি পাবো? 5/10। এবার দেখো 1/2কে যদি আমরা 7/7 দ্বারা গুণ করি তাহলে কি হবে? 7/14। এই দুটিকে কাটাকুটি করো, 5 একে 5, 5 দুগুণে 10, 7 একে 7, 7 2 14, অর্থাৎ 1/2 আমরা পাচ্ছি। এই যে 1/2 গুলি পাচ্ছি ফিরে, অর্থাৎ এই 5/10 বা 7/14 এই সংখ্যাগুলি হচ্ছে সমতুল্য ভগ্নাংশ, সমতুল্য ভগ্নাংশ, ঠিক আছে। তো এইরকম আমরা সমতুল্য ভগ্নাংশ লিখব যার হরে কি থাকবে? 4। কেন? যেহেতু আমাদেরকে বলেছে তিনটি মূলদ সংখ্যা নির্ণয় করতে হবে, কটি? তিনটি মূলদ সংখ্যা। সেম আমরা পূর্বে দেখেছি যে উদাহরণ 14 নম্বর, এই যে 14, এই অঙ্কটা দেখলেই তোমরা এটা পারবে। তাহলে এখানে 14 উদাহরণের মতোই আমরা এইখানটা কি করলাম? সমতুল্য ভগ্নাংশে প্রকাশ করলাম, যার হরে থাকবে 4, অর্থাৎ উপর নিচে 4 দ্বারা গুণ করলাম। দেখো এইখানে কত হচ্ছে? 16/4 এবং 4 5 20/4, অর্থাৎ 16-র পরের সংখ্যাটি কত? 17। অর্থাৎ প্রথম মূলদ সংখ্যাটি হবে, মানে 4 ও 5-এর মধ্যবর্তী প্রথম মূলদ সংখ্যাটি হচ্ছে 17/4, 17-র পরে হচ্ছে 18, 18/4, 19/4, এইরকম ভাবে আমরা মূলদ সংখ্যাগুলি পাবো। এইখানে আরেকটি বিষয় মনে রাখবে, এই যে 18/4 এইটাকে কাটাকুটি করলে 9/4, 9/2 পাওয়া যাচ্ছে। এইখানে তোমরা কাটাকুটি করতেও পারো, না করলেও আশা করি কোনো অসুবিধা হবে না, তবে কাটাকুটি করাই ভালো। 17/4 এবং 18/4 বা 19/4 এই সংখ্যাগুলিকে আমরা সংখ্যা রেখায় বসাবো কিভাবে? আসলে এই সংখ্যাগুলি কি হচ্ছে? 4 এবং 5-এর মধ্যে রয়েছে, 4 এবং 5-এর মধ্যে রয়েছে। আমাদের হরের কত সংখ্যাটি রয়েছে? 4, ঠিক আছে। তার মানে 4-এর পরে দেখো 4 4 16, 16/4, সেইখান থেকে আমরা পাচ্ছি 4, 16/4 হচ্ছে 4, তার মানে পরের সংখ্যাটি কত হচ্ছে? 17/4, তারপরের সংখ্যাটি 18/4, তারপরের সংখ্যাটি 19/4, তারপরের সংখ্যাটি 20/4, অর্থাৎ এটি হচ্ছে 5 আর এটি হচ্ছে 4। এর মধ্যবর্তী সংখ্যাগুলি আমরা এখানে দেখিয়ে দিলাম। এইভাবে আমরা সংখ্যা রেখায় দেখাতে পারবো। এবার দেখো নেক্সট কোশ্চেন 6 কি আছে?
6 বলছে 1 ও 2 এর মধ্যে 6টি মূলদ সংখ্যা লিখতে হবে এবং সংখ্যা রেখায় বসাতে হবে। 1 ও 2 এর সমতুল্য আমরা ভগ্নাংশ লিখব কি? সমতুল্য মূলদ সংখ্যা লিখব যার হরে থাকবে, যেহেতু 6টি বের করতে বলেছে তার সঙ্গে 1 যোগ করে 7 করব, অর্থাৎ উপর নিচে 7 দ্বারা গুণ করি যদি প্রথম সংখ্যাটিকে, তাহলে আমরা পাচ্ছি 7/7 এবং দ্বিতীয় সংখ্যা অর্থাৎ 2কে যদি আমরা 7/7 দ্বারা গুণ করি পাচ্ছি 14/7। অর্থাৎ 1 ও 2 এর মধ্যবর্তী 6টি মূলদ সংখ্যা কি হবে? 7-এর পরের সংখ্যাটি হচ্ছে 8, তাহলে আমরা লিখব 8/7, 9/7, 10/7, 11/7, 12/7 এবং 13/7। এইগুলি হচ্ছে 1 ও 2 এর মধ্যবর্তী মূলদ সংখ্যা। এবার দেখো আমরা সংখ্যা রেখায় যদি বসাই, সংখ্যা রেখায় বসালে আসলে সংখ্যা দুটি কার কার মধ্যে রয়েছে? 1 এবং 2 এর মধ্যে। এবার দেখো 7/7 এটার মানে হচ্ছে 1, অর্থাৎ এই হচ্ছে এটা 7 হচ্ছে 7/7 এর অবস্থান, 7/7 এর অবস্থান অর্থাৎ 1-এর অবস্থান এখানে, তারপরের সংখ্যা 8/7, তারপরে 9/7, এইভাবে পরপর আমরা সংখ্যাগুলি পেতে থাকবো এবং একটা টাইমে কি আসবে 14/7, অর্থাৎ এটি হবে 2। এর মধ্যে সংখ্যাগুলি আমরা এইভাবে সংখ্যা রেখায় দেখাতে পারি। নেক্সট কোশ্চেন কি আছে? নেক্সট কোশ্চেন আছে 1-এর 5 ও 1-এর 4-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা বের করতে বলেছে, তিনটি মূলদ সংখ্যা নির্ণয় করতে বলেছে। দেখো 1-এর 5 ও 1-এর 4 মূলদ সংখ্যা দুটিকে সমহরে প্রকাশ করতে হবে। আমরা পূর্বে একটি অঙ্ক করেছি, তোমরা দেখবে এখানটায় বইয়ের নিয়ম অর্থাৎ ওই যে এক্স ওয়াই ধরে আমরা করেছি, এই নিয়মটি দেখে 18-এর মতো করে 18 যে তোমাদের প্রয়োগ বা উদাহরণ দেয়া আছে এইখান থেকে করেছি, কিন্তু এটি ছাড়াও আরো অন্যান্য নিয়মে করা যায়, সে তার মধ্যে এটি একটি নিয়ম। দেখো 1-এর 5 ও 1-এর 4কে আমরা যদি সমহরে প্রকাশ করি, অর্থাৎ হরটি সমান হবে, এটার ক্ষেত্রেও হর যেটা হবে এটার ক্ষেত্রেও তাই হতে হবে। এই রকম যদি করতে চাই তাহলে আমাদের করতে হবে কি 1-এর 5 অর্থাৎ এই 5 এবং এইখানকার হর 4, এদের লসাগুটা কত? 4 5 20। অর্থাৎ আমাদেরকে প্রথম কাজ করতে হবে এই সংখ্যাটিকে এমনভাবে আমরা প্রকাশ করব যাতে নিচে হরের স্থানে 20 পাই। তাহলে কি করতে হবে, 1-এর 5-এর সঙ্গে দেখো 5-এর সঙ্গে 4 গুণ করলে 4 5 20, অর্থাৎ 4/4 দ্বারা গুণ করলাম, তাহলে কি পাচ্ছি 4/20। এবং 1-এর 4-এর সঙ্গে কত গুণ করতে হবে 5/5, অর্থাৎ 5/20। এখন কি হয়েছে, এই 4-এর 20 বাই 5-এর 20 বা 5-এর 20 এই সংখ্যা দুটির হর কি হয়েছে সমান হয়ে গেছে। এই হচ্ছে সম হরে প্রকাশ করা। এখন আমরা কি করব, এই সংখ্যা দুটির মধ্যবর্তী তিনটি মূলদ সংখ্যা নির্ণয় করব। তাহলে কি করতে হবে, তিনটি সংখ্যা নির্ণয় করতে গেলে পূর্বের মতোই কি করব, লব হরের সঙ্গে 4 গুণ করতে হবে। কিভাবে করলাম আগেরটি দেখো, এইখানটায় যার হর হচ্ছে 3 + 1 সমান 4। উপর নিচে আমরা কি করেছি, লব হরের সঙ্গে 4 গুণ করেছি, সেম কাজ এখানেই করবো। দেখো তাহলে কি করলাম যে তিনটি মূলদ সংখ্যা পেতে উভয় মূলদ সংখ্যার লব হরের সঙ্গে 3 + 1 সমান 4 দ্বারা গুণ করে পাই। দেখো এখানে 4 দ্বারা গুণ করলাম, কি হলো আর 16/80, এবং 5/20কে 4/4 দ্বারা গুণ করলে কি পেলাম 20/80। এবার 16/80 মানে কি 1/5 ও 20/80 মানে কি 1/4। তাহলে 1/5 ও 1/4 মধ্যবর্তী তিনটি মূলদ সংখ্যা কি হবে, 16-র পরের সংখ্যা হচ্ছে 17/80, 18/80, 19/80, এইরকমভাবে আমরা তিনটি মূলদ সংখ্যা নির্ণয় করতে পারি। এই হচ্ছে 7 নম্বর কোশ্চেনের অ্যান্সার। এবার কি আছে আটের অঙ্কগুলি দেখো। আটের অঙ্কটি বলছে কোন বক্তব্যটি মানে সত্য এবং কোনটি মিথ্যা সেটা বলেছে। প্রথম অঙ্কটি কি আছে, দুটি পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ ও গুণ করে পূর্ণ সংখ্যায় পাই। দেখো আমরা দুটো সংখ্যা নিয়েছি 7 এবং 8, এই দুটি হচ্ছে কি পূর্ণ সংখ্যা। এদের যোগ বিয়োগ গুণ করে কি পায় সেটা দেখি। যোগ করলে কি পাচ্ছি 8 আর 7 15, অর্থাৎ 15 একটি পূর্ণ সংখ্যা। 7 মাইনাস 8 সমান হচ্ছে -1, -1 একটি পূর্ণ সংখ্যা। -1 কি একটি পূর্ণ সংখ্যা নয়? হ্যাঁ, -1 একটি পূর্ণ সংখ্যা। এবার দেখো এই সংখ্যা দুটির গুণফল কত, 7 8 56, অর্থাৎ 56 সংখ্যাটিও তো একটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ এই বক্তব্যটি সত্য, অর্থাৎ এই বক্তব্যটি সত্য। নেক্সট কোশ্চেন দেখো, দুটি পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পায়। দুটি পূর্ণ সংখ্যা আমরা এখানে একটি উদাহরণ নিয়েছি, 4 ও 2 দুটি পূর্ণ সংখ্যা, 4 বিভক্ত 2 সমান 2, 2 একটি পূর্ণ সংখ্যা ঠিকই আছে, কিন্তু 5 বিভক্ত 2 অর্থাৎ 5 ও 2 যদি এই সংখ্যা দুটি নেই, এই দুটি যেহেতু পূর্ণ সংখ্যা, তাহলে 5কে 2 দ্বারা ভাগ করলে আমরা কি পাচ্ছি 5/2, অর্থাৎ একটি মূলদ সংখ্যা পাচ্ছি। এটি কি পূর্ণ সংখ্যা? পূর্ণ সংখ্যার দলে তো কোনো পি বাই কিউ আকারের সংখ্যা থাকতে পারে না, অর্থাৎ এটি একটি মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা নয়। তাহলে কি দুটি পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পায়, সর্বদাই পূর্ণ সংখ্যা পায়, এটা হচ্ছে ভুল, কারণ কিছু কিছু ক্ষেত্রে পূর্ণ সংখ্যা পেলেও আমরা এই কিছু কিছু ক্ষেত্রে পূর্ণ সংখ্যা পাই না, অর্থাৎ পূর্ণ সংখ্যা সর্বদা পূর্ণ সংখ্যা নয়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, দুটি মূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ করলে কি সংখ্যা পাবো লিখি, যেখানে ভাজক শূন্য নয়, অর্থাৎ Q not equal to 0। যদি এইরকমই হয়, আমরা দেখো এইখানে দুটি ভগ্নাংশ বা মূলদ সংখ্যা নিয়েছি 2-এর 3 ও 6-এর 4। এই সংখ্যা দুটি আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করে দেখব। যোগ করলে কি পাচ্ছি দেখো, এইখানটায় লসাগু করে 34/21, 34/21 সংখ্যাটি কি আসলে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, এটি একটি মূলদ সংখ্যা। এবার এই দুটির বিয়োগফল দেখো, দুটির বিয়োগ করলে কি পাচ্ছি আমরা দেখো 14 মাইনাস 18/21 বা সমান হচ্ছে কত -4/21, অর্থাৎ এটিও তো একটি মূলদ সংখ্যা।
তাহলে আমরা বিয়োগফল একটি মূলদ সংখ্যা পেলাম। এবার দেখো গুণফল 2/3 ইন্টু 6/7, এই দুটো যদি আমরা গুণ করি, দেখো আমরা পাচ্ছি 4/7। এখানে 3 দ্বারা 6কে কাটছে 2, 2 দুগুণে 4 বাই 7 একে 7। এটি একটি কি? এটি একটি মূলদ সংখ্যা। নেক্সট কি করব? আমরা করব ভাগ। এই সংখ্যা দুটি যদি আমরা ভাগ করি তাহলে কি ভগ্নাংশর ভাগের সময় কি হয়, আমরা চিহ্নটি পরিবর্তন করব এবং পরের সংখ্যাটিকে উল্টিয়ে দেব। অর্থাৎ যেটি 6/7 ছিল সেটি উল্টিয়ে গেলে 7/6 হয়ে যায়। অর্থাৎ এবার দেখো 2 দ্বারা 6কে কাটলাম 3, 3 2 6, অর্থাৎ উপরে থাকলো 1 নিচে থাকলো 3, তাহলে 7 একে 7 বাই 3 ত্রিককে 9। তাহলে কি 7/9 একটি মূলদ সংখ্যা নয়? এটিও তো একটি মূলদ সংখ্যা, অর্থাৎ 7/9 একটি মূলদ সংখ্যা। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি যে সকল মূলদ সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ সর্বদাই মূলদ সংখ্যা হয়। আজকের পর্বে কষে দেখি 1.1 এইখানে শেষ হচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ও চ্যানেলের বিষয়বস্তু ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখবে সকলের আগে নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য। কোনো তথ্য বুঝতে অসুবিধা হলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে এবং ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।